তাই পরমহংসদেব
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার বাড়িতে দিদিরা চলে এসছে। আমরা সকাল সকাল কাজকর্ম সেরে আমরা রেডি হয়ে গেলাম, আমরা বর্ধমান যাব। তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম বাড়ির থেকে। এখন আমরা স্টেশন যাচ্ছি। তো স্টেশন গিয়ে বসে চলে এসেছি আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো এই মন্দিরটা ওনার বাড়িতেই ছিল, এখন মাঠে করেছে। তো দেখো কত লোকের, কত ভক্তের ভিড় এখানে। তো আমরা প্রায় 50 জনের পেছনে লাইন দিয়েছি। সকাল থেকে অনেক ভক্ত ছিল। তো এখন আমরা যখন লাইন দিয়েছি তখন বাজে বেলা 12টা।
মা ফটো কিনেছে, তিনটে ফটো খুব সুন্দর করে আছে। মা তোমাকে কেউ ছড়ি ঘন্টা দিয়েছিল, সেই মা তোমাকে বলেছিল?
হ্যাঁ, বলেছে
যে মায়ের নাম জপ করো। মা এসে আমাকে বলেছে তোমার মন্দিরে যে ঘন্টা দিয়েছে সেই মা বলেছে তোমার ছেলে যখন বিদেশ থেকে আটকে গেছে শুধু মায়ের নাম জপ করো। তা মায়ের নাম জপ করে ছেলেকে ফিরে পেয়েছো। মা কোথা থেকে আসছো?
বনগাঁ থেকে।
একবার সবাই বলুন
জয় কৃষ্ণ কালী।
আমি সত্যি বলছি মা চলন্ত মা আছে। মায়ের মুখে শোনা যায়, বলো মা।
যখন তোমার ভিডিওগুলো হতো তো মাকে তুমি অন্ন খাওয়াচ্ছ, খেয়ে তুমি খেয়ে নিচ্ছ, অন্য কেউ মানে এটা নিয়ে ইয়ে করছে, তখন আমিও একটা কমেন্ট করেছিলাম যে সত্যি কথা দেখো নিজে খাচ্ছে, এদিকে বলছে মা খাচ্ছে। বিশ্বাস করো মা, আমি বুঝতে পারিনি, কিন্তু মা যে কিভাবে যে আমি মাকে ভালোবেসে ফেলেছে, কিভাবে যে মা আমায় টেনে নিয়ে এসেছে। আমি মাকে সত্যি ভালোবেসে ফেলেছি।
মা এসেই বলেছে মাকে ভালোবেসে ফেলেছে।
অন্যায় করেছি, আমি অন্যায় করেছি।
কারণ আমি বলে দিই, এই মা কেমন কাঁদছে দেখো না, মা কাঁদিস না মা। মা এসে বলছে, তোমাকেও আমি খারাপ কমেন্ট করেছিলাম, কিন্তু কখন আমি অজান্তে ভালোবেসেছি, আজকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। না মা, তুমি ভালোবেসেছো, এটাই আমার কাছে বড় পাওনা। কিছু কিছুর জন্য আমাকে অনেক কটু কথা শুনতে হয়। আমার কাছে তো বাচ্চা, তুই আসবি। তাই আজ আমি কোনো নারীকে আমি অসুচি বলবো না, বরঞ্চ পবিত্র। কই যখন পিরিয়ড হয় না, যখন একটা সন্তানের জন্মদিন, তখন তো বেশ তাকে বাজা বলে কটু কথা শোনাতে পারো।
আমরা মায়ের এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি বর্ধমানে। এখন আমরা খাবো, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে গেলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চলে আসলাম বর্ধমান স্টেশনে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।